পাখি ব্রিডিং করতে গেলে আমরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি, এটা সবাইয়ের ক্ষেত্রেই হয়ে থাকে। তো এই সমস্যাগুলোকে যদি আমরা ওভারকাম না করতে পারি তাহলে কিন্তু আমরা পাখি ব্রিডিং করে সেখান থেকে কিন্তু লাভ করতে পারবো না। তো আজকের সেই রকম একটা টপিক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে এলাম। অনেকের যে সমস্যার সৃষ্টি হয় সেই সমস্যাটা হলো যে পাখি ব্রিডিং করছে, ব্রিডিং করতে করতে কিন্তু হঠাৎ পাখি ব্রিডিং করা ছেড়ে দেয়। এটার কারণ কি? তো প্রথমে সবাইকে বলি, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই পুরো দেখবে, আর যারা নতুন আছো অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কারণ আমি পাখিদের উপরে নানান রকম সমস্যার ভিডিও কিন্তু আমি দিতে থাকি। তো প্রথমেই বলি, পাখি ব্রিডিং করার বয়স কত? তো অনেকেই কিন্তু এই বিষয়টা কিন্তু সঠিক জানে না। তিন থেকে চার মাস কি পাঁচ মাস বয়সেই কিন্তু পাখি আস্তে আস্তে ব্রিডিং করার মুড চলে আসে। তো ছয় থেকে সাত মাস বয়সে পাখি কিন্তু ব্রিড করে, কিন্তু এই জায়গায় অনেকেই সমস্যা করে ফেলে অল্প বয়সে ব্রিড নিয়ে নেওয়া। তো এই অল্প বয়সে ব্রিড নেওয়ার কিন্তু অনেক অসুবিধে আছে। অসুবিধাগুলো কী কী? অসুবিধে হচ্ছে কি, পাখি খুব তাড়াতাড়ি কিন্তু খারাপ হয়ে যায়, খুব তাড়াতাড়ি তাদের শরীর নষ্ট হয়ে যায় এবং একটা সময় আছে পাখি মারা যায়। তো এই ক্ষেত্রে পাখিদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার মধ্যে আমরা প্রথমেই যে ভুল করে ফেলি সেটা হচ্ছে কি পাখিদের অল্প বয়সের ব্রিডিং করানো। তো সেক্ষেত্রে পাখিদের সবসময় চেষ্টা করতে হবে অ্যাডাল্ট যখন হয়ে যাবে, ফুল অ্যাডাল্ট, সেই সময় পাখিকে ব্রিডিং করানো। তো আজকের যে বিষয়বস্তুটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে কি পাখি ব্রিডিং করতে করতে ব্রিডিং অফ করে দেওয়া। তো এইটার একটা মেন কারণ কিন্তু অল্প বয়স থেকে পাখিকে ব্রিডিং করানো। তো অনেকে কি করে, অনেকে পাখি নিয়ে আসে, পাখি বাচ্চা পাখি নিয়ে আসে, সেখানটায় যখন সেমি অ্যাডাল্ট হয় তো সেই সময় কিন্তু তাদের মধ্যে দেখা যায় যে অনেকের পাখি ব্রিডিং করার মুড চলে আসে। তো সেই ব্রিডিং করার মুডের জন্য কিন্তু অনেকে ডিম পাড়ার জন্য ভাঁড় দিয়ে দেয়, ব্রিডিং করার জন্য ভাঁড় দিয়ে দেয়। তো পাখি কিন্তু ব্রিডিং করে, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে চারবার পাঁচবার ছবার ব্রিড করার পরে কিন্তু পাখি আর ব্রিড করতে পারে না বা ব্রিড করে না। তো এখানটায় মেন ব্যাপারটা হচ্ছে কি, পাখি যেহেতু অল্প বয়সে তাদের হচ্ছে কি ব্রিড করানো শুরু করা হয়েছে, তো সেই কারণে পাখি কিন্তু ভিতর থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে অথবা পাখি ব্রিডিং করার অনীহা চলে এসছে। তো এই কারণেই কিন্তু অনেকের সমস্যার সৃষ্টি হয় যে পাখি কিন্তু ব্রিড করে না। তো আরেকটা যে কারণ আছে সেটা হচ্ছে গিয়ে মেনলি যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে গিয়ে পাখির জোড়া। পাখির জোড়াটা হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা অনেক সময় কি করি, পাখিকে ব্রিডিং করানোর জন্য সিঙ্গেল কেজ ইউজ করি বা অনেক সময় কলোনি ইউজ করি। তো সিঙ্গেল কেজ যখন ইউজ করি তখন আমরা আমাদের নিজেদের ইচ্ছে মতো ম্যাক্সিমাম সময়ে জোড়া দেওয়ার চেষ্টা করি। একটা মেল একটা ফিমেল ভাঁড়ের মধ্যে এই সরি খাঁচার মধ্যে আমরা ঢুকিয়ে দিই, তো তারা বেসিক্যালি জোড়া হয় এবং সেখান থেকে তারা ব্রিড করে। তো বদ্রি পাখি হচ্ছে কি একটু খুব তাড়াতাড়ি মানে ব্রিড করে বা এরা তাড়াতাড়ি জোড়া নেয়। তো অনেক সময় কি হয়, এই জোড়া মারা যাবার পর মানে যে মেল ফিমেল আছে তার মধ্যে জোড়া হয়েছে, তো কোনো পাখিটি মারা যাওয়ার পর হয়তো মেল বা কোনো সময় ফিমেল মারা গেলে আমরা অন্য মেল বা ফিমেল আমরা সেখানটায় দিয়ে দিই জোড়া হওয়ার জন্য। কিন্তু অনেক সময় কি হয় যে পাখি পছন্দের একটা ব্যাপার থাকে, তো পাখি যদি সেই অন্য পাখিকে যদি পছন্দ না করে তাহলে কিন্তু তারা ব্রিডিং করবে না। তো কলোনির ক্ষেত্রেও সেম হয়ে থাকে। কলোনিতে এই রকমভাবে জোড়া যদি মারা যায়, আমরা অনেক সময় কিন্তু পাখি অ্যাডজাস্ট করার জন্য, জোড়া হওয়ার জন্য আমরা কিন্তু অন্যান্য পাখি ছেড়ে দিই। তো কিন্তু সেই সময় দেখা যায় যে সেই পাখিটা, যে পাখিটা মারা গেছে তার যে জোড়া সে কিন্তু আর জোড়া নিচ্ছে না। তো এক্ষেত্রে এই জোড়া না পছন্দ হওয়ার কারণেই কিন্তু অনেক সময় ব্রিড করে না পাখি, ব্রিড করতে করতে পাখি ব্রিড ছেড়ে দেয়। তো এক্ষেত্রে আমি বলবো অবশ্যই তোমরা যদি সিঙ্গেল কেজে হয় তো পাখিটাকে বের করে নিয়ে আলাদা খাঁচায়, একটু বড় খাঁচায়, ফ্লাইং খাঁচায় সেখানে রেখে তার সঙ্গে অন্য পাখি যদি জোড়া দাও, সে যদি সেখান থেকে জোড়া নেয় ভালো, না হলে কিন্তু পাখিটাকে আবার চেঞ্জ করে অন্য পাখি দিতে হবে, তাহলে কিন্তু অসুবিধা হয় না। কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে বদ্রি পাখি যেটা আছে সে কিন্তু জোড়া নিয়ে নেয়, কিন্তু অনেক সময় কিন্তু এই কারণেই কিন্তু জোড়া নেয় না এবং তার ফলে কিন্তু ব্রিডিং করে না। তো সেক্ষেত্রে সিঙ্গেল কেজ যখন থাকবে সেই জায়গায় কিন্তু আমাদের অবশ্যই পাখিটাকে চেঞ্জ করে দিতে হবে। এবং কলোনি যদি থাকে, কলোনিতে থাকলে সেই কলোনি থেকে সেই পাখিটাকে বের করে নিয়ে অন্য পাখি তার সঙ্গে দিতে হবে এবং যদি সেই পাখিটা তার পছন্দ না হয় তাহলে সেই পাখিটাকে চেঞ্জ করে অন্য পাখি দিতে হবে।
এটা গেল একটা কারণ। আর একটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি পাখির চর্বি হয়ে যাওয়া। পাখি ব্রিড করছে, তো ব্রিড করতে করতে পাখির শরীরে যখন চর্বি চলে আসে তখন কিন্তু পাখি আর ব্রিড করতে পারে না। তো সেই কারণেই কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে পাখির শরীরে যাতে খুব তাড়াতাড়ি চর্বি চলে না আসে। তো এটা বেসিক্যালি সিঙ্গেল কেজে হয়ে থাকে, কারণ সিঙ্গেল কেজে পাখি বেশি ফ্লাই করতে পারে না বা উঠতে পারে না, তো সেই কারণে এদের শরীরে এই চর্বি একটা সৃষ্টি হয়। তো কলোনিতে এটা সচরাচর হয় না, কিন্তু কলোনিতেও এক সময় হয়। পাখির বয়স যখন একটু বেশি হয়ে যায়, যখন অনেক দিন ব্রিডিং করছে, পাখির বয়স যখন বেশি হয়ে যায়, তো সেই কারণে কিন্তু পাখির শরীরে মেদ বা চর্বি চলে আসে, সেই কারণে কিন্তু ব্রিড করতে পারে না। তো এক্ষেত্রে আমি একটা কথা বলবো, যখন সিঙ্গেল কেজে তোমরা পাখি পালন করছো, সিঙ্গেল কেজে যখন দেখবে যে এরকমভাবে চর্বি পাখি চলে আসছে, তো বেসিক্যালি এটা হচ্ছে কি ফিমেল পাখির হয়। তো তখন কিন্তু তোমাদেরকে চেষ্টা করতে হবে সেই পাখিটাকে বের করে নিয়ে পাখির এরকম কলোনির মতো জায়গায় ছেড়ে দিতে হবে, তাহলে পাখি উঠতে পারবে এবং তাদের শরীর থেকে চর্বিটা আস্তে আস্তে নষ্ট হবে। এখানটায় একটা জিনিস খেয়াল করতে হবে, ওদের যে খাবার তোমরা খাওয়াচ্ছ সেখানটায় চর্বি জাতীয় খাবার, মানে সরি তেল জাতীয় খাবার যাতে না খাওয়াও, সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। কারণ তেল জাতীয় খাবার, হাই প্রোটিনযুক্ত খাবার যখন তুমি খাওয়াবে পাখিদের শরীরে কিন্তু চর্বি কমবে না, ঠিক আছে? তো পাখিদের সামান্য দানা জল খাওয়াতে হবে এবং সপ্তাহে একদিন একটু সফট ফুড দিতে হবে এবং পাখিকে কলোনিতে ছেড়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে চর্বি গলতে থাকবে। আর কলোনিতে যদি এরকম ব্যাপার থাকে, কলোনিতে যদি চর্বি চলে আসে পাখির, তাহলে কিন্তু চেষ্টা করতে হবে যে কলোনির যে ভাঁড়গুলো আছে সেগুলোকে খুলে নিতে হবে, পাখিকে আলাদা ফ্লাইং জায়গায় রাখতে হবে যেটা উঠতে পারবে, এবং সেখানেও তাদেরকে এই খাবারের একটা রেস্ট্রিকশান থাকবে, খাবার শুধু ন্যূনতম যে খাবারটা, যে কাকনি দানা, সেটা খাওয়াতে হবে, কোনো হাই প্রোটিনযুক্ত খাবার কিন্তু তাদেরকে খাওয়ালে চলবে না। তো এটা হলো আরেকটা কারণ। আর আরেকটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি পাখি ব্রিড করতে করতে ব্রিড করে না, তার মোস্ট কারণ হয় ভয় পাওয়া। তো পাখি হয়তো একটা জায়গায় আছে, সেখানে ব্রিড করছে, কিন্তু দেখা গে দেখা গেল যে কোনো কিছু দ্বারা কিন্তু সেই পাখিটা ভয় পাচ্ছে, প্রতিনিয়ত ভয় পাচ্ছে সে। তো সেই ভয় পাওয়ার কারণে কিন্তু পাখি ব্রিড করা কিন্তু বন্ধ করে দেয়। অনেক সময় দেখা যায় যে কলোনি বা সিঙ্গেল কেজ, সেখানে তোমরা পাখি পালন করেছো, সেখানে হঠাৎ করে সেই জায়গায় কিন্তু ইঁদুর আসতে শুরু করলো, বড় বড় ইঁদুর আসতে শুরু করলো, সেই কারণে কিন্তু তারা ব্রিড করা ছেড়ে দেবে, ভাঁড়ে যাওয়া ছেড়ে দেবে বা ব্রিডিং বক্সে যাওয়া ছেড়ে দেবে। অনেক সময় যে দেখা যায় যে অনেক শিকারি পাখি আছে, সেই শিকারি পাখি দ্বারা তারা কিন্তু দিনের একটা বড় সময় কিন্তু ভয় পাচ্ছে, বা মানুষ চলাচল কিন্তু এমন সময় এমন জায়গায় রেখেছো সেখানে বাড়িয়ে দিয়েছে, তো সেই কারণেই কিন্তু পাখি ব্রিড করতে করতে ব্রিডিং করে না। কারণ পাখি যখনই ব্রিড করবে তখনই সে দেখবে যে আমি যেখানে ব্রিড করছি সেই জায়গাটা যেন সেফ হয় আমার বাচ্চার জন্য। তো সেরকম যদি সেফ জোন তারা যদি মনে না করে তাহলে কিন্তু তারা ব্রিড করবে না। তো এটা হলো সবথেকে বড় কারণ। তো এই সকল কারণ ছাড়া আর একটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি পাখির ঘর চেঞ্জ করা। পাখির ঘর চেঞ্জ করা বলতে পাখি এটা বেসিক্যালি সিঙ্গেল কেজ মানে ব্রিডিংয়ের ক্ষেত্রে হয়। সেটা হচ্ছে কি একটা জায়গায় পাখি ব্রিড করছে, সেখান থেকে আমি পুরো খাঁচাটাকে ধরে নিয়ে অন্য জায়গায় শিফট করে দিলাম, সেই জায়গায় গিয়ে হয়তো পাখি ব্রিড করলো না, কারণ তাদের জায়গা পছন্দ হলো না, বা অনেক সময় দেখা যায় যে সেই জায়গাটা তাদের সুইটেবল মনে হচ্ছে না। তার কারণ আমি আগের যে পয়েন্টটা ইউজ করলাম সেই পয়েন্টটা কিন্তু এইটার ক্ষেত্রে প্রযোজ্য, যে তারা যে জায়গায় গেছে সেই জায়গায় দেখা যাচ্ছে যে তারা কিন্তু ভয় পাচ্ছে, অত্যধিক পরিমাণে ভয় পাচ্ছে। আর এটা হয় বেসিক্যালি পাখি একটা জায়গায় ব্রিডিং করে, সেই জায়গা থেকে তোমরা যখন অন্য জায়গায় শিফট করো, সরিয়ে নিয়ে যাও, তো তারা কিন্তু সেইটা অনেক সময় পছন্দ করে না। তো সেই পছন্দ না করার কারণে কিন্তু পাখি ব্রিড করতে চায় না। আর আরেকটা যে কারণ থাকে সেটা হচ্ছে কি অনেক সময় দেখা যায় যে মেল পাখিটা হয়তো ব্রিডিং মুডে আছে কিন্তু ফিমেল পাখিটা ব্রিডিং মুডে আসেনি, ঠিক আছে, সেই কারণে কিন্তু অনেক সময় ব্রিডিং করতে চায় না ফিমেল পাখিটা। তো এক্ষেত্রে ব্রিডিং কোর্স যেটা আছে, ব্রিডিং মুডে আনার জন্য পাখির কিন্তু অনেক সময় অনেক মেডিসিন আছে, সেইগুলো যদি খাওয়ানো হয় তাহলে পাখি আবার ব্রিডিং মুডে চলে আসবে। তো এতগুলো কারণ আছে, সেই কারণগুলোর মধ্যে অনেক কারণ কিন্তু তোমাদের সঙ্গে ঘটতে পারে। তো অবশ্যই এই কারণ মানে যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলো তোমরা খেয়াল করবে। তাহলে যদি দেখো যে এরকম কোনো সমস্যা তোমাদের হচ্ছে যে পাখি ব্রিড করতে করতে ব্রিড করা ছেড়ে দিয়েছে, তাহলে তোমরা আমি যে কারণ আমি যে সলিউশানটা বললাম সেগুলো তোমরা করবে, করলে তোমাদের পাখি আবার ব্রিডিং করা স্টার্ট করে দেবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।